এই কারণে ইউরোপের রাস্তাগুলো অনেক সুন্দর, পার্কগুলো অনেক সুন্দর, সবুজে ঘাসে ভরা থাকে, ইমেজিং পার্ক দেখার মতো। এই কারণে চলে আসলাম আপনাদেরকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আসলে নতুন একটা পার্কে ঘুরতে। এটা হলো লেগেসপি এবং অসাধারণ পার্ক, দেখার মতো অনেক সুন্দর জায়গা। মাঝে মাঝে অনেক সুন্দর ঘাস আর কি সুন্দর এরিয়া। স্পেনেতে প্রায় জায়গাতে প্রত্যেক গ্রামে দুই চারটা পার্ক আছে এবং সুন্দর পার্ক, যেগুলো আসলে দেখার মতো, বলার মতো, মানে অসাধারণ এক কথা বলতে গেলে ইউরোপের মধ্যে সবচেয়ে সুন্দর। আপনারা অনেকেই জানেন যে রাস্তার পাশে এবং মাঝখানে মানে রাস্তার সাইডে যে গাছ, সারি সারি গাছ থাকে। এই কারণে ইউরোপের রাস্তাগুলো অনেক সুন্দর, পার্কগুলো অনেক সুন্দর, সবুজে ঘাসে ভরা থাকে, ইমেজিং পার্ক দেখার মতো। এই কারণে চলে আসলাম, আপনাদেরকে দেখাই দিছি অনেক সুন্দর একটা পার্ক। দেখছেন আমার চারপাশে অসাধারণ, শুধু ওয়াও আর ওয়ার। আর মানুষ এখানে জগিং করতেছে। আসলে জগিং করা অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক ভালো, ব্যায়াম করা অনেক ভালো, শরীর সুস্থ থাকে। সবাই আসলে সচেতন, স্পেনের মানুষ বেশিরভাগই সচেতন। কিছু আছে তারা শুধু খায় আর মোটা হয়। ভাই আমিও খাই, তো আমিও মোটা মোটামুটি, এত বেশি না। তো আমি হিসাবে আমি মনে করি যে আমি আরো পাতলা হওয়া দরকার, এই আর কি। তো সবাই অবশ্যই ভিডিওতে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। যদি ভালো লাগে সুন্দর কমেন্ট করেন।